এই জিলাপি এক সাইড হয়ে গেছে, উল্টায় দিচ্ছে এখন
রস টাকা দিয়ে টাকা দিয়ে ওই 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 রস দিয়ে দাও।
সব। যাই হোক, গরম জিলাপি ভাজা আছে এখানে। এক কড়াইতে দুই কেজি হবে, তাই তো চাচা?
হুম হুম
দুই কেজি হবে, হ্যাঁ, এক কড়াইতে। যা আছে সব এই পাশে চিনি, ওই পাশে চিনি শিরা তৈরি করা আছে, জিলিপি ভেজে ওর ভিতরে দিচ্ছে। আমরা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন জিলাপি এখন শিরার ভিতরে দেওয়া হচ্ছে। কাকা জিলাপি কত করে বেচছেন?
ওখান তো বাবা ভাই
কাকা জিলাপি কত করে যাচ্ছে আজকে কেজি?
দেড়শো টাকা কেজি।
দেড়শো, একশো পঞ্চাশ টাকা কেজি যাচ্ছে।
আশি। খরচ তো ভাই, বিরাট খরচ।
আশি টাকা কেজি নিবি? এই আশি টাকাও নিবি
কি খরচ, অনেক খরচ।
না, মানে তোমার আটার দাম কম, চিনির দাম কম, এখন অনেক তেলের দামও।
চিনি কত? কি চিনি? রিয়েল চিনি নাকি আমাকে?
কি চিনি?
আমাকে তীর প্রায় কত?
তো চিনি তো করছি, চিনির দাম কম না এখন?
এই যে এক কড়াই তো ভেজলেন, এখানে কতটুক হবে? এক কেজি হবে? হ্যাঁ,
তোমার তো দোষ না,
ও দুই কেজি এক কড়াইতেই, একবারে দুই কেজি উঠছে।
বাঁশ ঠিকই দিয়ে
আমরা এখন আপনাদের দেখাচ্ছি জিলেপি ভাজা। এই জায়গাতে উঠাই নিয়ে ওই যে চিনির শিরার ভিতরে দিচ্ছে। এ কি শেষ এখন বর্তমান ভাজা নাকি? কিছু সময় বিরতি না? আজকে তো মেলা লোকজন নিয়ে এসে কাকা, এই যে হ্যাঁ
তোমার কম আড়াইশো টাকা কেজি আর কারণ।
বিল আবার কোন জায়গায়?
কাকা মেলা, আজকে মেলা লোকজন নিয়ে এসে। গরম জিলেপি, একদম গরম জিলেপি তৈরি হচ্ছে।
বিল আবার কোন জায়গায়? বিল আবার কোন জায়গায়? হ্যাঁ।